Awami League কিভাবে ক্ষমতায় আসবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। যদি আমার কথাগুলো না মেলে আমার ফেসবুক পেজে আমার সাথে কন্ট্যাক্ট দেবেন।
ঘরে ফিরছেন হাসিনা, বছরের প্রথম দিনেই বড় দাবি বাংলাদেশের চিফ প্রসিকিউটরের।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে Awami League আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা, বিভিন্ন সড়ক ও ঢাকার প্রবেশপথে আজও অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বঙ্গবন্ধু এভিনিউ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শফিকুজ্জামান।
সমন্বয়কদের সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানী ও রাজধানীর বাহিরে অনির্দিষ্টকালের জন্য আওয়ামী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ Awami League দলের।
আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভয়ঙ্কর রূপে ফিরবেন শেখ হাসিনা ও Awami League দল। এরই মধ্যে Awami League বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে সাহায্য করবে আমেরিকা ও ভারত। এদিকে আওয়ামী লীগের নেতারা বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সম্মানহানির জন্য বর্তমান সরকারকে তীব্র নিন্দা ও পদত্যাগের দাবি জানাচ্ছি। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ খবরটি দেখার অনুরোধ জানাচ্ছি।
Awami League কিভাবে ক্ষমতায় আসবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। যদি আমার কথাগুলো না মেলে আমার ফেসবুক পেজে আমার সাথে কন্ট্যাক্ট দেবেন যে ভাই আপনি যেটা বলেছিলেন Awami League তো ক্ষমতায় আসেনি। অবভিয়াসলি Awami League ক্ষমতায় আসবে এবং যে সিস্টেমে আসবে সেই সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আজকে বাংলাদেশের সবার স্পেসিফিক একটা প্রশ্ন থাকে যে ভাই Awami League কি আবার কখনো ক্ষমতায় আসতে পারবে? টেলিভিশন টকশো থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি আমাদের দেশের বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা বিশ্লেষণ করছে যে Awami League আর কখনো ক্ষমতায় আসবে না। এটা সম্পূর্ণ একটি রং বক্তব্য, রং থিওরি। 1975 সালে যখন আওয়ামী লীগের পতন হয় তখন অনেকেই বলেছিল যে Awami League জীবনে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। 1996 সালে Awami League কিন্তু আবার ক্ষমতায় চলে এসেছে। আর এখন তো ডিজিটাল প্রযুক্তি, অবভিয়াসলি Awami League ক্ষমতায় আসবে এবং যে সিস্টেমে আসবে সেই সিস্টেমটা আমি বলে দিচ্ছি। প্রথমত পয়েন্ট টু বি নোটেড, প্রথমত Awami League যে কাজটা করেছে, ছাত্র জনতার উপরে যে গুলি চালিয়েছে বা যে গণহত্যাটা তারা করেছে, এই গণহত্যার জন্য Awami League ক্ষমা চাবে। এবং দ্বিতীয়ত Awami League যে কাজটা করবে সেটা হচ্ছে তাদের দলকে সংস্কার করবে। ইভেন শেখ হাসিনাকেও তারা সংস্কার করতে পারে। কারণ Awami লীগের যারা হাইকমান্ড আছে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো করে জানে বা বোঝে যে শেখ হাসিনা যদি আওয়ামী লীগের হাল ধরে তাহলে এই Awami League আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। কারণ এদেশের 18 কোটি জনগণ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে শুধুমাত্র তার জিদের কারণে, তার রাগের কারণে, তার একগুঁয়েমির কারণে। এই যে আপনারা দেখেছেন যে এই আইসিটি মন্ত্রী পলক, এরপরে আইনমন্ত্রী, এরপরে হচ্ছে সালমান এফ রহমান, যারা যারা ছিল অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে রিমান্ডে নেওয়ার পরে তারা কিন্তু একটা কথাই বলেছে যে আমরা বারবার নিষেধ করার পরও শেখ হাসিনা আমাদের কথা শোনে নাই। মানে তিনি অল ইন ওয়ান, তিনি যা বলবে সেটাই। এই গণহত্যার জন্য সবচেয়ে যিনি বেশি দায়ী সেটা হচ্ছে 1 নম্বরে আছে শেখ হাসিনা, 2 নম্বরে এই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
এই 2 থেকে 3 জন, আরেকজন আছে ওবায়দুল কাদের, এই 2 থেকে 3 জন বা 5 জন এরকম বুড়ো মাথা, মানে ইনভ্যালিড মাথা, এরা অল ইন ওয়ান ছিল আওয়ামী লীগের। এবং শেখ হাসিনা মনে করতো এই দেশটা হচ্ছে তার বাবার এবং এই দেশটা হচ্ছে তার, আর আমরা যারা জনগণ আছি আমরা সব আছে এই দেশের ভাড়াটিয়া। এইরকম মেন্টালিটি নিয়ে শেখ হাসিনা দেশ পরিচালনা করত, যার ফলে তার পতনটা হয়েছে এই কায়দায়। তো এই শেখ হাসিনা যদি আওয়ামী লীগের হাল আবার ধরে, এটা সত্য কথা যে এই আওয়ামী লীগের ক্ষমতা আসতে পারবে না, কিন্তু এক্সেপ্ট হাসিনা, শেখ হাসিনা বাদে যদি অন্য কোনো ব্যক্তি, নতুন কোনো মুখ যদি আওয়ামী লীগের হাল ধরে, এই Awami League ব্যাক করতে বাধ্য। Awami League ব্যাক করতে বাধ্য যদি শেখ হাসিনাকে বাদে যদি Awami League এই দলের হচ্ছে হাল ধরে। এরপরে বলি যে এই Awami League কবে ক্ষমতা আসতে পারে, সেটা হচ্ছে বলেন তো 2001 থেকে 2006-এ বিএনপি এমন কোন উল্লেখযোগ্য কাজ করেছে কিনা যেটা দেশবাসী মনে রাখবে? আপনার অ্যান্সার কি? নো। তার মানে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি এমন কোনো কাজ করেনি বা দেশের এমন কোনো উন্নয়ন করেনি যেটার জন্য দেশবাসী বিএনপিকে মনে রাখবে, এটা করে নাই। আচ্ছা, 2 নম্বর একটা প্রশ্ন, 2 নম্বর আপনাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে বলেন তো যে বিএনপি একটা না পরপর 2 টার্মে ক্ষমতা থেকেছে, এমন কোনো রেকর্ড বিএনপি আছে কিনা? নাই। অন্য কোনো দলের আছে কিনা? নাই। যদিও আওয়ামী লীগের ক্ষেত্রে বিষয়টা কি, তারা তো স্বৈরাচারীভাবে জোর করে ক্ষমতায় ছিল এই জন্য, কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা গণতান্ত্রিক দেশ, এই দেশের জনগণের মেন্টালিটি, এই দেশের জনগণের যে চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যে তারা কখনোই 5 বছরের অধিক সময় ধরে একই দলকে তারা ক্ষমতায় রাখে না। এবং আমাদের বাংলাদেশের এই পলিটিক্যাল পার্টিগুলো এতটা সভ্য হয়ে যায়নি, এতটা দেশপ্রেমিক হয়ে যায়নি যে তারা দেশের জন্য সবকিছু করে। বরঞ্চ প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যে যার মতো যখন ক্ষমতা এসেছে সে তখন দেশকে শকুনের মতো করে চুষেছে। তো সুতরাং এই দেশের জনগণ জানে যে ক্ষমতায় যেই আসবে, এই খেটে খাওয়া দিনমজুর বা সাধারণ জনগণ আছে আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে রাখাই, এইটা দেশের জনগণ খুব ভালো করেই বোঝে। তো সুতরাং একটা দলকে দেশের জনগণ 5 বছর সময় দেয়, সুযোগ দেয়, এরপরে ওই দলকে ওভারটেক করে আবার পরবর্তী একটা দল নিয়ে আসে। কারণ দেখেন, এই যে ইতিমধ্যেই বিএনপির প্রতি মানুষের কিন্তু যে আগে যে একটা আস্থা ছিল সেই আস্থা এখন কিন্তু আর নাই। Awami League এবং বিএনপি এই দুটোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, এমন কোনো হিউজ পার্থক্য নাই যাতে করে জনগণ বিএনপিকে মনে করবে যে এদেরকে 10 বছর আমরা সুযোগ দেব। বিশ্বাস করেন ভাই, আমি একেবারে ডেট সহ আপনাকে বলে দিব যে Awami League কখন ক্ষমতা আসবে, মিলিয়ে নেবেন। যদি না মিলে আমার এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করবেন। বিএনপি যখন ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসার পরের বার Awami League ক্ষমতায় আসবে, এটা লিখে রাখেন। বিএনপি যদি 2 বছর পরে ক্ষমতায় আসে তাহলে Awami League ক্ষমতায় আসবে ওই 5 আর 2 7 বছর পরে। বিএনপি যদি 1 বছর পরে ক্ষমতায় আসে তাহলে Awami League ক্ষমতায় আসবে 6 বছর পরে। অর্থাৎ এইটা একেবারে আমি কনফার্ম হয়ে আপনাকে বলতে পারি, মানে একেবারে গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি, বিএনপি যখনই ক্ষমতায় আসবে তার পরের বারই Awami League আসবে, এটা মিলিয়ে নিন।
কারণ আমি বললাম যে বিএনপি দুই টার্মে আছে এরকম রেকর্ড নাই, অর্থাৎ বিএনপি যখন তার ক্ষমতায় থেকে এই লুটতারাজ, এরপরে টাকা পাচার, অর্থ পাচার, দেশের জনগণের উপরে আধিপত্য বিস্তার, এগুলো যখন শুরু করে দেবে না, তখন দেশের জনগণ অতিষ্ঠ হয়ে বলবে এটা চেঞ্জ করো। এরপরেই তার বিকল্প হিসাবে আওয়ামী লীগকে গ্রহণ করবে। যদি না করে আমাকে বলবেন। তো আশা করি যারা এই টকশোতে বিভিন্ন মানুষ যে থিওরিগুলো দিচ্ছে না যে এই Awami League আর ক্ষমতায় আসবে না, এই হবে সেই হবে, আজকের বিশ্লেষণ আমি যেটা করলাম এটা আপনি শুধু মিলিয়ে নেবেন।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে Awami League আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে Awami League? পারলেও কিভাবে? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
সদ্য বিদায়ী বছরের ২৪ অক্টোবর রাতে বগি লাইনচ্যুত হওয়ার ঘটনায় যখন ট্রেনের শিডিউল তছনছ, তখন কমলাপুর রেল স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে ভেসে ওঠে Awami League জিন্দাবাদ লেখা। রেল কর্তৃপক্ষের দাবি, কে বা কারা সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল বোর্ডের সিস্টেম হ্যাক করে এই লেখা ইনস্টল করেছে। এ ঘটনায় দুইজনকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। একই ঘটনা খুলনা রেলওয়ে স্টেশনেও। গত ১৪ ডিসেম্বর খুলনা রেল স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেল স্টেশনে বিক্ষোভ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করে রেল স্টেশন থেকে একজনকে আটক করে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এমন কর্মকাণ্ডে বাদ যায়নি মসজিদও। গত ৩০ ডিসেম্বর দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের নামাজের সময়সূচির ডিজিটাল স্ক্রিনে প্রদর্শিত হয় Awami League আবার ফিরবে, জয় বাংলা। এ ঘটনায় স্থানীয়রা তাৎক্ষণিকভাবে একজন অপারেটরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় ফেনীর সব মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ও বিপণী বিতানে স্থাপিত ডিজিটাল বিজ্ঞাপনী বিলবোর্ড সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন ফেনীর জেলা প্রশাসক। এবার এমন ঘটনা ঘটল চুয়াডাঙ্গার একটি প্রাথমিক বিদ্যালয়ের ডিজিটাল স্ক্রিনে। নতুন বছরের শুরুর দিনে জীবননগর উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে ভেসে ওঠে Awami League আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এসব ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা এসব ঘটনাকে হুমকি হিসেবে দেখছেন। কিন্তু ডিজিটাল সাইনবোর্ড কিংবা দেয়ালে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের কথা লিখলেও আদৌ দেশের রাজনীতিতে দলটির ফেরা এতটা দ্রুত ও সহজ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে দলটির অধিকাংশ নেতাকর্মীদের বিরুদ্ধে একযোগে হত্যা মামলা হয়েছে। আর এই হত্যা মামলার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত 15-16 বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে। কারণ Awami League দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা, বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু সবার আগে বিচার, বিচারের আগে তাদের রাজনীতি বা তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
জুলাইয়ের তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। এরপর একযোগে গা ঢাকা দিয়েছেন দলটির অধিকাংশ নেতাকর্মীরা। কিছু নেতাকর্মী গ্রেপ্তার হলেও বেশিরভাগই রয়েছেন এখনও আত্মগোপনে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো দলের নেতাকর্মীদের একযোগে গা ঢাকা দেওয়ার ঘটনা এবারই প্রথম।
ঘরে ফিরছেন হাসিনা। বছরের প্রথম দিনেই বড় দাবি বাংলাদেশের চিফ প্রসিকিউটরের। সাংবাদিক বৈঠক থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে হাসিনার বিচারের দিনক্ষণ কার্যত ঠিক করে দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি আরও বলেন, প্রধান বিচারপতির সম্মতির পর মূল ভবনে বিচার কাজ শুরু হবে। শেখ হাসিনার বিরুদ্ধে ফের সুর চড়ালো বাংলাদেশ। এই বছরেই জুলাই গণহত্যার বিচারের বছর, দাবি দেশের চিফ প্রসিকিউটরের। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের অপরাধের বিচারও এই বছরই হবে বলে দাবি করেন তিনি। এদিন সাংবাদিক বৈঠক করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে হাসিনার বিচারের দিনক্ষণ কার্যত ঠিক করে দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি আরো বলেন, প্রধান বিচারপতির সম্মতির পর মূল ভবনে বিচার কাজ শুরু হবে। বিগত আওয়ামী লীগের সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। এমনকি জুলাই অগাস্টে সংগঠিত মানবাধিকার বিরোধী অপরাধের তদন্ত চলছে। ইতিমধ্যে মানবাধিকার লঙ্ঘনের একাধিক ধারার ভিত্তিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানাও। হাসিনাকে দেশে ফেরত আনতে নয়াদিল্লির দিকেই চাতক পাখির মতো চেয়ে আছে ইউনূস সরকার। কিন্তু আপাতত কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ সাউথ ব্লক। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের দাবি, Awami League ও হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির বিচার প্রক্রিয়াকে অব্যাহত রাখতেই প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেশে ফেরত আনতে চায় তারা। এবার সেই আবহেই এমন মন্তব্য দেশের চিফ প্রসিকিউটরের। তাহলে হাসিনা কি দেশে ফেরাতে গোপনে ফন্দি আঁটছে বাংলাদেশ? প্রশ্ন তুলছেন ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, বছর শেষের আগে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ নিয়ে বিতর্ক দেখা যায় ছাত্রদল ও ইউনূস সরকারের মধ্যে। অবশেষে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে 15 জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণাপত্র প্রকাশের দাবি জানায় ছাত্র নেতারা। পাশাপাশি দাবি জানায় আগে শেখ হাসিনার বিচার, তারপর দেশে নির্বাচন। তাদের দাবি, মানবাধিকার লঙ্ঘনের অপরাধের ভিত্তিতে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরই দেশে নির্বাচন।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে তা রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত। এটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়কে লক্ষ্য করে প্রোপাগান্ডা।
ভুয়া তথ্য ও ভুয়া সোর্সের ভিত্তিতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় সম্পর্কে যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেই সম্পর্কটি তথ্যগুলো ভুয়া, কারণ লন্ডন সোর্সের মাধ্যমে FBI এর বরাত দিয়ে যে তথ্য দেওয়া হয়েছে তাতে একটি ভুয়া ওয়েবসাইট ব্যবহার করা হয়েছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টস করে আমাদের জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।